আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, আশা করি সব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি মাসুম বলছি খুলনা থেকে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে মুরগিটা, এটা হচ্ছে টাইগার মুরগি। আমাদের কাছে সকল ধরনের মুরগির বাচ্চা, হাঁসের বাচ্চা আপনারা পাইকারি দরে পাবেন। এগুলো বাচ্চা দেখতেছেন, সবই টাইগার মুরগির বাচ্চা। টাইগার মুরগি নিয়ে অনেকের অনেক প্রশ্ন। আসলে মনে করেন একটা কোম্পানি একটা বাচ্চা বের করলে সেটার নাম একই দিতে পারে না, এক এক কোম্পানি এক একটা নামে বাজারে ছাড়ে। তো আপনারা যেটা দেখছেন এটা হচ্ছে টাইগার মুরগি। অরিজিনাল টাইগার মুরগি বলতে বোঝে বিভিন্ন কালারের, এটা হচ্ছে অরিজিনাল টাইগার মুরগি। এক একটা কোম্পানি এক একটা নামে বের করছে, সবই অনেক ধরনের টাইগার থাকে। তো টাইগার মুরগি এটা হচ্ছে আমাদের আঞ্চলিক নাম, সবাই টাইগার মুরগি বলে চেনে। তো অরিজিনাল টাইগার বলতে যে কালার মুরগিগুলো বলে, এটা হচ্ছে সেই টাইগার মুরগি কালারের। এটা 40 দিনে কেজি আসে এই মুরগিটা, 40-42 দিন আপনার যত্নের কাছে, পালনের কাছে দ্রুত কেজিতে আসবে এই মুরগিগুলা। তো আমাদের কাছে এছাড়াও পাবেন গলা সেলা মুরগি, গিন্নি, দেশি মুরগির ক্রস। এ দেখতে পাচ্ছেন গলা সেলা মুরগি। তো বাচ্চাগুলো আমরা ডেলিভারি দিছি। আমাদের সপ্তাহে 2 দিন বাচ্চাগুলো আমাদের কাছে পাবেন, রবিবার এবং বুধবার। সিরিয়াল অনুযায়ী অর্ডার দিয়ে এলে আমরা আপনাদেরকে বাচ্চাগুলো দিতে পারবো। আমাদের থেকে পাইকারি দরে বাচ্চা নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন, খামার করতে পারবেন। বিভিন্ন জায়গায় আপনারা পরিবহনের মাধ্যমে বাচ্চাগুলো ডেলিভারি দিয়ে থাকি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের প্রতিষ্ঠানের সামনে বাচ্চাগুলো আমরা এখন ডেলিভারি দেওয়ার জন্য চেক করতেছি। তো আপনারা চাইলে এখানে এসে দেখে শুনে বাচ্চাগুলো আমাদের এখান থেকে ক্রয় করতে পারবেন। 100% ভালো মানের বাচ্চা দেওয়ার চেষ্টা করি কাস্টমারদেরকে। এই যে আমার প্রতিষ্ঠান খুলনা নিউ মদিনা হাঁস মুরগি ঘর, এটা হচ্ছে খুলনা 0 পয়েন্ট। আপনারা সরাসরি অর্ডার দিয়ে চলে আসবেন, এসে বাচ্চাগুলো আপনাদের পছন্দ মতো বাছাই করে নিয়ে যাইতে পারবেন। আমরা এছাড়া আপনারা যদি আমাদের এখানে না আসতে পারেন, সম্পূর্ণ টাকা পেমেন্ট দিলে পরিবহনের মাধ্যমে বাচ্চাগুলো আমরা ডেলিভারি দিতে পারবো। তো এখানে আমরা গলা সেলা এবং হাইব্রিড সোনালি মুরগি এবং টাইগার মুরগির সব বাচ্চাগুলাই ডেলিভারি দিচ্ছি। তো আমাদের প্রতিষ্ঠানের সামনে নেমে বাচ্চাগুলো আমরা এই হচ্ছে সোনালি মুরগির বাচ্চা, দেখতে পাচ্ছেন একই রকম বাচ্চার সাইজটা একটু ছোট। এটা হচ্ছে সোনালি মুরগির বাচ্চা, হাইব্রিড সোনালি মুরগি। আগে যে মুরগিগুলো দেখছেন ওটা হচ্ছে টাইগার মুরগি। তো আপনারা সকল ধরনের হাঁস মুরগির বাচ্চার জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। খামার করার জন্য, বাসা বাড়িতে পালার জন্য, নিয়ে আমাদের থেকে নিয়ে ব্যবসা করার জন্য সবভাবে সব রকম সুযোগ সুবিধা আমাদের কাছে পাবেন।
তো দেখতে পাচ্ছেন এখানে যে বাচ্চাগুলো অনেকে বিক্রি করার জন্য নিয়ে যাচ্ছে, অনেকে খামার করার জন্য নিয়ে যাচ্ছে। তো আপনারা চাইলে আমাদের থেকে বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। আমরা পাইকারি দরে বাচ্চাগুলো সেল দিয়ে থাকি। তো এখানে দেখতে পাচ্ছেন অরিজিনাল এই যে গিন্নি মুরগি, এটা হচ্ছে আমার প্রতিষ্ঠান খুলনা জিরো পয়েন্ট। আপনারা চাইলে সরাসরি আসবেন। আমাদের এখানে সকল ধরনের হাঁস মুরগির বাচ্চা আপনারা পাইকারি দরে পাবেন। তো ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।